আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিউয়ার্স, শুরুতে জানাই শাহপুর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিউয়ার্স আমি আপনাদেরকে কালিম পাখির কিছু অজানা তথ্য তুলে ধরতে চেষ্টা করব। আপনারা ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন। ভিউয়ার্স, কালিম পাখি খুব সুন্দর একটি পাখি। আমার জানা মতে এই পাখিটা একটি বন্য পাখি। তো বন্য পাখির ভিতরে শিকারী যে পাখিগুলি হয় সেই পাখির ভিতরে কালিম পাখি একটি অন্যতম পাখি। ভিউয়ার্স, হাঁস মুরগি যেভাবে লালন পালন করা যায় কালিম পাখিকে ঠিক সেভাবেই লালন পালন করা যায়। আমি যতটুকু জানি যে হাঁস মুরগির থেকেও বেশি পোষ মানে এই কালিম পাখি। ভিউয়ার্স, আপনি হাঁস মুরগি লালন পালন করলে ওদেরকে ধরতে পারবেন না, হয়তো সন্ধ্যাবেলা আপনার ঘরে আসবে, খোয়ারে আসলে ধরতে পারবেন, এছাড়া ধরার কোনো উপায় নেই। কিন্তু ওদেরকে আপনি যদি ছোটোবেলা থেকে লালন পালন করেন, ওদের গায়ে হাত দিতে পারবেন এবং ওরা আপনার হাত থেকে খাবার খাবে এবং আপনার কাছে খুব কাছে চলে আসবে। যেমন দেখেন ভিউয়ার্স, আমি খুব নিকট থেকে, খুব কাছ থেকে ওদেরকে আমি ভিডিও করতেছি। ওরা কিন্তু আপনার দৌড়াদৌড়ি করতেছে না এবং ওরা পালানোর চেষ্টা করতেছে না। খুব শিকারী হয় এবং খুব আপনার এই বন্ধুত্বপূর্ণ আচরণ করে। ভিউয়ার্স, বন্য পাখির ভিতরে আমি জানি যে বেশিরভাগ পাখি আপনার হিংস্র হয়ে থাকে এবং আপনার এই মানুষকে কামড় দিয়ে থাকে। যেমন আপনার কোকাটেল পাখি, আপনার টিয়ে পাখি, ময়না পাখি, যে ধরনের পাখি হোক আপনার ঠোকর দেয়। তো ওরা কিন্তু আপনার খুব শান্ত এবং আপনার খুব ভদ্র হয়ে থাকে এবং খুব শান্ত স্বভাবের হয়ে থাকে। ওরা মানুষকে কামড় এবং ঠোকর এই ধরনের কোনো কিছুই আপনার করে না। ভিউয়ার্স, আরেকটি বিষয় হলো ওরা আপনার বছরে 4বার ডিম বাচ্চা করে থাকে। যেমন অন্য অন্য বন্য প্রাণী আপনার বছরে 2বার ডিম বাচ্চা করে, ওরা আপনার বছরে 4বার ডিম বাচ্চা করে থাকে এবং প্রতিবার আপনার 12 থেকে 14টি ডিম দিয়ে থাকে। প্রতিটি ডিম আপনার ওরা তা দিয়ে নিজেরাই তা দিয়ে ফুটায়। ভিউয়ার্স, অন্যান্য পাখিগুলি আপনার যেমন বক, ময়না, টিয়া, যত বন্য পাখি আছে প্রতিটা পাখি আপনার ওদের বাচ্চাকে এই নিজেরা খাওয়ায়া বড় করে। যেমন আপনার এই কবুতর কন, হাঁস, মানে হাঁস মুরগি বাদে আপনার সব পাখিরই আপনার ওদের বাচ্চাকে অন্তত 25 দিন নিজেরা খাওয়ায়া বড় করে।
আর এই কালিম পাখি আপনার ঠিক হাঁস মুরগির মতন, আপনার হাঁস মুরগির বাচ্চা যেমন জিরো থেকে নিজেরা নিজেদের আবার মানে খাবার খেতে পারে, ঠিক ওদের বাচ্চাও আপনার নিজেরা নিজেদের খাবার খেতে পারে। তো ভিউয়ার্স, সব কিছু মিলিয়ে ওরা খুব সুন্দর একটি পাখি এবং আমার কাছে মনে হয় একটি আপনার অন্যতম একটি পাখি। তো ভিউয়ার্স, এই পাখিটা আপনার লালন পালনের ক্ষেত্রে খরচ নাই বললেই চলে। যেমন আপনি একজোড়া টিয়া লালন পালন করেন, সেক্ষেত্রে আপনার মোটামুটি দৈনিক 20 থেকে 25 টাকার খাবার খাওয়াতে হবে, আর ওদেরকে খরচ নাই বললে চলে। যদি আপনার বাড়ির আশেপাশে কচুরি পানা বা ভাত থাকে, ওই খাবারটা দিলেই আপনার ওদের চলবে। ভিউয়ার্স, কচুরি পানা যদি না থাকে তাহলে কচি ঘাস দিলেই আপনার চলবে। আর যদি ছেড়ে লালন পালন করেন তাহলে আপনার ওই কষ্টটা এবং ওই খাবারটা আপনার দিতে হবে না, ওরা নিজেরাই আপনার বাড়ির আশপাশ থেকে কচি ঘাস পোকামাকড় খেয়ে জীবন ধারণ করতে পারবে। তো ভিউয়ার্স, ওদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেটা হলো আপনার, যেটা আমি না বললেই চলে না, ওদের রোগবালাই নাই বললেই চলে। এই যে আমি এই পাখিগুলিকে ভিউয়ার্স আজকে 6 মাস ধরে লালন পালন করতেছি, আমি ওদেরকে একদিন এক সেকেন্ডের জন্য দেখিনি আমি যে ওরা ঝিমায় বা ওদের কোনো সমস্যা হয়েছে, এরকম কোনো আমি পরিস্থিতি দেখিনি। সবসময় দেখছি ওরা আপনার খেলাধুলা এবং সুস্থভাবে জীবনযাপন করতেছে। তা আমি ইউটিউব থেকে বিভিন্নভাবে শুনছি যে ওদের অসুখ বিসুখ নাই বললেই চলে, আর আমি নিজেও আপনার ভিউয়ার্স দেখলাম যে ওদের কোনো অসুখ বিসুখ হয়নি। তো ভিউয়ার্স, এই পাখিগুলি আপনার খুব দ্রুত বড় হয় ওদের বাচ্চা, এবং ওদের বাচ্চা আপনার অন্যান্য বাচ্চাদেরকে যেমন তাপ দিতে হয়, ওদের বাচ্চাকে আপনার তেমন একটি তাপের প্রয়োজন হয় না। মুরগির বাচ্চার মতনই আপনার ওরা দ্রুত বড় হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করলাম না। যদি কিছু অজানা তথ্য আপনাদেরকে দিয়ে থাকি তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন, আমার পাশে থাকবেন এবং যাতে নতুন নতুন ভিডিও বানাইতে পারি সে ধরনের উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পাখির প্রতি যত্নশীল হবেন এবং আল্লাহ তাআলার সৃষ্টিকুল সব প্রাণীদের প্রতি যত্নশীল হবেন।